তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো East Bengal club versus Bengaluru F C, তো যে ম্যাচটা হলো, তো সেই ম্যাচটা কিন্তু এক এক গোলে কিন্তু ড্র হলো। তো ইস্ট বেঙ্গল ঘরের মাঠে কিন্তু আজকে নেমেছিল বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে। তো ইস্ট বেঙ্গলের জন্য এই ম্যাচটা কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, তো তোমরা সকলেই জানো। তো যদি ম্যাচটা জিততে পারতো বেঙ্গালুরু এফসির সঙ্গে, তাহলে কিন্তু টপ সিক্সে কিন্তু ওঠার কিন্তু সুযোগ ছিল ইস্ট বেঙ্গলের কাছে, সেটা কিন্তু আর হলো না। তো বেঙ্গালুরু এফসির সঙ্গে এক এক গোলে ড্র করে আইএসএল থেকে বিদায় নিল ইস্ট বেঙ্গল ক্লাব। প্রথম হাফে মেসির গোলে কিন্তু এগিয়ে থাকে ইস্ট বেঙ্গল ক্লাব, তো তোমরা সকলেই জানো। তো পরের হাফে সুনীল ছেত্রীর গোলে কিন্তু ম্যাচটা ড্র হলো এক এক গোলে। তো নিশু কুমারের হাতে বলটা লাগে, তো লাগার পর পেনাল্টি থেকে কিন্তু গোল করে সুনীল ছেত্রী। তো নিশু কুমার আজকের ম্যাচে কিন্তু হাত দিয়ে কিন্তু ফুটবল খেললো, তো তোমরা বলতেই পারো একদমই কিন্তু বাজে খেললো নিশু কুমার। তো নিশু কুমারের কাছ থেকে এটা কিন্তু আশা কেউ করেনি যে নিশু কুমার আজকের গুরুত্বপূর্ণ ম্যাচে এরকম খেলবে, এরকম বাজে পারফরমেন্স করবে, তো এটা কিন্তু কেউ আশা করেনি। তো দর্শকদের কিন্তু আবারও হতাশা হয়ে বাড়ি ফিরতে হলো। তো টপ সিক্সে ওটার রাস্তা থেকে কিন্তু পুরোপুরি কিন্তু ছিটকে গেল ইস্ট বেঙ্গল ক্লাব। তো এই মরশুমে হয়তো আর টপ সিক্সে ওটা হলো না ইস্ট বেঙ্গল ক্লাবের, তো স্বপ্ন স্বপ্নই কিন্তু থেকে গেল ইস্ট বেঙ্গল ক্লাবের। তো এবার যদি দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে নিয়ে আলোচনা করি, তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের কারণে কিন্তু আজকের ম্যাচটা কিন্তু হারতে হলো। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস মাথা গরম করাটা কিন্তু ঠিক কিন্তু হয়নি। তো আলবার্তো নগুরার মাথায় গিয়ে ঘষার কোনো দরকারই কিন্তু ছিল না। তো ইস্ট বেঙ্গলের সব স্বপ্ন কিন্তু ডুবালো এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। কোনো কিন্তু দরকারই ছিল না যে আলবার্তো নগুরার মাথায় গিয়ে ঘষার, কোনো কিন্তু দরকারই কিন্তু ছিল না। গোল করে মাথা গরম কর না ভাই, গোল না করে মাথা গরম করা কি দরকার ছিল ভাই? এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের জন্য সব স্বপ্ন কিন্তু শেষ হলো ইস্ট বেঙ্গলের, তো তোমরা বলতেই পারো। তো এবার কিন্তু এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস কিন্তু ছেড়ে দেওয়া দরকার, তো তাকে কিন্তু আর রাখার কোনো দরকারই নেই। তো তাকে ছেড়ে দিলে কিন্তু ভালো হবে। তো তাকে ছেড়ে দিয়ে ভালো মানের বিদেশি স্ট্রাইকার আনা দরকার এবার ইস্ট বেঙ্গল টিমে। একদমই বাজে খেলছে এই মরশুমে, তো যে কটা ম্যাচ খেলেছে একদমই কিন্তু বাজে খেলেছে এই মরশুমে, একদমই কিন্তু ভালো খেলতে পারেনি। তো যখন কেবিএফসিতে ছিল তখন কিন্তু দুর্দান্ত কিন্তু খেলতো, প্রতিটা ম্যাচে হয় গোল করতো, নাহলে অন্যের দ্বারা কিন্তু গোল করাতো এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে একদমই কিন্তু বাজে খেলছে, তো তাকে কিন্তু এবার ছেড়ে দেওয়া দরকার।
তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে ছাড়লে ভালো হবে না রাখলে ভালো হবে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো আমার মতে তাকে ছেড়ে দিয়ে ভালো মানের বিদেশি স্ট্রাইকার আনা দরকার ইস্টবেঙ্গল টিমে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা, বাই বাই।